এই পবিত্র কোরআন এমন একটা কোরআন, যেই কোরআন সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনের সূরাতুল বাকারার ভিতরে বলেন, দুনিয়ার বুকে যতগুলো গ্রন্থ আছে প্রত্যেকটা গ্রন্থের এক একজন করে লেখক থাকে। সেই লেখকরা প্রত্যেকটা গ্রন্থের সাথে সাথে কিতাব রচনার পরে অথবা সম্মুখে প্রত্যেকটা ব্যক্তি কিতাব রচনার পরবর্তীতে শেষের অংশে এই কথাটা বলে দেয় যে মুসলমান, এই কিতাবের ভিতরে অনিচ্ছাকৃত কোনো ভুল ত্রুটি হতে পারে, যদি কোনো অনিচ্ছাকৃত ভুল ত্রুটি হয়ে যায় তাহলে পরবর্তীতে আমাদেরকে জানালে আমরা এই কিতাবের এই বইয়ের সংস্করণ করার সময় ভুলটাকে সংশোধন করে নেব। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন এমন আল্লাহ, তিনি পবিত্র কোরআনকে সকল প্রকার সংশয় থেকে দূরের কথা বলেছেন। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে সূরা বাকারার দুই নম্বর আয়াতে বলেন, যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই গ্রন্থটা, এই কিতাব পবিত্র কোরআন এমন একটা গ্রন্থ যেই গ্রন্থের ভিতরে ভুল তো থাকা দূরের কথা, কোন প্রকার সংশয় বা কোন প্রকার সন্দেহই এই পবিত্র কোরআনের ভিতরে নাই। নিঃসন্দেহে পবিত্র কোরআন মুসলমানদের জন্য, মুত্তাকিদের জন্য হেদায়েতের একমাত্র গ্রন্থ। সেই পবিত্র কোরআন থেকে আমি একখানা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, পবিত্র কোরআন এমন একটা কোরআন আর মুসলমানদের জন্য ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, দ্বীন ইসলাম আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সবচেয়ে গ্রহণযোগ্য ধর্ম। দুনিয়ার বুকে যতগুলো ধর্ম আছে সকল ধর্মের চাইতে আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে একমাত্র গ্রহণযোগ্য ধর্ম হলো ইসলাম। মানুষেরা ইসলামের বুকে থেকে ইসলাম ধর্ম গ্রহণ করার পরেও এমন কিছু মানুষ আছে ইসলাম ধর্মের ভিতরে থেকে বিভিন্ন প্রকার ধর্মের অনুসরণ করে এমনও কিছু মানুষ আছে বলে বিভিন্ন ধর্মের ভিতরে যেহেতু ভালো কথা আছে আমরা ওগুলো মানবো, আবার ইসলামের ভিতরে যেহেতু ভালো কথা আছে আমরা ইসলাম মানবো। বিভিন্ন ধর্মকে একত্র করে নিজের জীবনে গঠন করতে চায়, এমন গঠন করা ধর্ম আল্লাহ রাব্বুল আলামিন কখন কখনো গ্রহণ করবেন না। আল্লাহ রাব্বুল আলামিন এই সম্পর্কে সূরাতুল আল ইমরানের পঁচাশি নং আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফামান ইয়াবতাগিল গায়রাল ইসলাম দীনান ফালান ইউকবালু মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। দুনিয়ার বুকে কোন মুসলমান, কোন মানুষ যদি আল্লাহ রাব্বুল আলামিনের একমাত্র গ্রন্থ, একমাত্র ধর্ম ইসলামকে বাদ দিয়ে অন্য ধর্ম অন্বেষণ করে, আল্লাহ রাব্বুল আলামিন এমন ধর্ম থেকে, এমন ইবাদত থেকে আল্লাহ রাব্বুল আলামিন কখনো এটা কবুল করবেন না, গ্রহণ করবেন না। ইসলাম হলো একটি পরিপূর্ণ জীবন ব্যবস্থা। অন্য যতগুলো ধর্ম আছে, যতগুলো জীবন ব্যবস্থা আছে, আংশিক আছে, জীবনের একটা অংশ আছে, অন্য অংশ নাই। কিন্তু ইসলামের বুকে সকল দিক, সকল অধ্যায় আল্লাহ রাব্বুল আলামিন বর্ণনা করেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইসলাম এমন একটা ইসলাম, দ্বীন ইসলাম এমন একটা ধর্ম, যেই ধর্ম একজন মুসলমানের পারিবারিক ব্যক্তিগত সমাজ থেকে শুরু করে ব্যক্তিগত পর্যায় থেকে পারিবারিক, সমাজ, সামাজিক, এমনকি রাষ্ট্রীয় পর্যায় পর্যন্ত, আন্তর্জাতিক পর্যায় পর্যন্ত একজন মুসলমান কিভাবে চলবে, কিভাবে ঘুমাবে, কিভাবে খাবে, প্রত্যেকটা কথা আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে মানুষের হেদায়েতের জন্য ইসলামকে আল্লাহ রাব্বুল আলামিন বর্ণনা করে দিয়েছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেমন ছিলেন।